এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহকে কিভাবে ভয় করবেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছো তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতি, যতটা ভয় করা উচিত ততটাই আল্লাহ তাআলাকে ভয় করো। এরপরে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ মৃত্যুবরণ করো না। তোমরা আমি আল্লাহ তাআলাকে যতটুকু ভয় করা উচিত এতটুকু ভয় নিজের মধ্যে নিয়ে আসো। তার কারণ আমরা আল্লাহকে তখনই ভয় করব যখন আমরা একটি ভুল করব, ভুল করে ভুলের জন্য অনুশোচনা করব, তখনই বোঝা যাবে ভয়টা আপনার ভিতরে ঢুকেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভুল করে অনুশোচনা তো দূরের কথা, সেই ভুলের উপরে ইস্তেকামত থাকা, সেই ভুলের উপরে অটল থাকা, এটি হচ্ছে শয়তানের কাজ। কথা বলেন ঠিক কিনা?